হ্যাঁ গাইস, গুড মর্নিং। সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে আমরা চলে আসলাম নৈহাটি বড়মার কাছে। কিন্তু সকালে ঝগড়া হওয়ার কারণে ওর মুডটা অনেকটাই খারাপ আছে। আর দেখো গাইস, এই শিব ঠাকুর ফটোটা কেমন লাগছে। এই শিব ঠাকুরের ফটোর জন্য একটা লাইক তো হতেই পারে। এখানে গাইস সকাল সকাল না আসলে লাইনটা কিন্তু অনেকটা পিছন থেকে শুরু হতে পারে। ফাইনালি আমরা তিন ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে নৈহাটি বড়মার সামনে যে বড় বোর্ডটা আছে ওটা দেখতে পেলাম। তারপরে ভাবলাম আর একটু বাকি আছে, ধীরে ধীরে লাইনটা আগাতে লাগলো আর আমরা কন্টিনিউ লাইনে হাঁটতে থাকলাম। তোমরা যদি আমাদের মতো লেট করে ফেলো তাহলে কিন্তু অনেক লাইনের পিছনে থাকতে হবে। অবশেষে বড়মার মন্দিরের সামনে আমরা চলে আসলাম। আর ভিতরে এন্ট্রি করার পরে দেখছি অনেক গোল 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 লাইন করে ঘুরতে হচ্ছে। এই ভিতরের লাইনটা প্রায় আমাদের তিরিশ মিনিট কেটে গেল। তারপরে আমরা মন্দিরে এন্ট্রি নিতে পারলাম। কিন্তু মন্দিরে এন্ট্রি নেওয়ার পরে আমরা দেখতে পেলাম যে বড় মাকে এত সুন্দরভাবে সাজিয়েছে আর এত লোক এসছে, এত লোকভাবে পুজো দিচ্ছে। তা আমরা দেখে সত্যি আমরা অবাক হয়ে গেলাম। আর বড় মাকে আমরা হাত জোর করে তুলে নমস্কার করলাম সবাই মিলে। আর তোমরাও একটা করে নমস্কার করে নাও। মন দিয়ে ভক্তিভরে একটু পুজো করে নিই, তারপরে আমরা বাইরে বেরিয়ে আবার ব্লগে কথা বলবো। অবশেষে আমরা বড়মার কাছে পুজো দিতে পারলাম। আর মন্দিরের সামনে লেখা আছে ধর্ম হোক যার যার, বড় মা সবার। সত্যি বড় মা সবার, আর আমাদের সবার বড় মা। আমরা অনেক ভালোভাবে পুজো দিতে পেরেছি। আর তোমরা, আমি তোমাদের সবাইকে রিকমেন্ড করবো যে তোমরা অনেক সকাল সকাল যাও আর ভালোভাবে মন দিয়ে পুজো দাও। চলো টাটা, বাই বাই। মায়ের জন্য একটা লাইক তো হতেই পারে।